কুড়মুড়ে মজাদার একটা চিংড়ি ভাজার রেসিপি শেয়ার করছি, যেটাকে আমরা prawn tempura বলে থাকি। আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে A to Z করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। মাঝারি সাইজের যে চিংড়ি মাছটা পাওয়া যায় সেই চিংড়ি মাছটাই আমি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের চিংড়ি ব্যবহার করতে পারবেন। আমি এখানে 250 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। আর এটাকে খোসা ছাড়িয়ে মাঝখানে যে পিঠের রগটা থাকে সেটা ভালো করে ফেলে দিয়েছি। আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন এটার লেজের যে অংশটা আছে সেটা আমি রেখে দিয়েছি। এই অংশটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, পরবর্তীতে ভাজার সুবিধার জন্য এটা কাজে লাগবে। এখন চিংড়ি মাছটাকে আমি ম্যারিনেটের জন্য এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে হাফ চা চামচের মতো আছে সয়া সস, 1/4 চা চামচের থেকে একটু বেশি দিচ্ছি মরিচের গুঁড়া। এটা আপনারা ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। সামান্য একটু দিচ্ছি লবণ, লবণটা একটু বুঝে ব্যবহার করবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন মাছের সাথে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিব। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে আমি নর্মাল টেম্পারেচারে একটা ডিম নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি একটু ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে ডিমটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্যদিকে আরেকটা বাটিতে এখানে আমি আধা কাপের মতো নিয়েছি ময়দা। এর মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে একটু ভালো করে মিশাবেন যাতে করে ময়দার সাথে সবগুলো উপকরণ মিশে যায়। মিশানো হয়ে গেলে এই মিশ্রণটাকেও আমি একটা সাইডে রেখে দিব। এখন এখানে আমি নিয়েছি বেড ক্রাম। এখানে আমি বাজার থেকে কেনা বেড ক্রাম ব্যবহার করছি, আপনারা চাইলে ঘরে বানানো বেড ক্রামও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন চিংড়ি মাছগুলো থেকে একটা মাছ নিয়ে প্রথমে আমি এটার ময়দার মধ্যে গড়িয়ে নিব। আমি চারপাশ থেকে চিংড়ি মাছের গায়ে ময়দাটাকে লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে ঝেড়ে এক্সেস ময়দাটা আমি সরিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিব। এটাকে আমি চারপাশ থেকে কিন্তু ডিমের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে লাগিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণে চুবানো হয়ে গেলে এখন এটাকে আমি তুলে সরাসরি বেডক্রামের মধ্যেই দিয়ে দিব। এ অবস্থায় বেডক্রামটা একটু ভালো করে লাগাবেন যাতে করে চিংড়ি মাছের গায়ে বেডক্রামটা লেগে যায়, একটা বেডক্রামের ভালোভাবে কোটিং তৈরি হয়। দেখতেই পাচ্ছেন এটাকে আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি।
আমি হাতের মাঝখানে রেখে চেপে চেপে এটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, চারপাশ থেকে কিন্তু ক্রামটা খুব ভালোভাবে লেগে গিয়েছে। এভাবেই আমি সবগুলো চিংড়ি মাছকে ক্রাম কোটিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চাইলে এগুলোকে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। অন্যদিকে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। যখনই কোনো কিছু ভাজবেন সেক্ষেত্রে তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নেবেন, এতে করে আপনার যেইটাই ভাজবেন সেটা খুব ভালোভাবে ভাজা হবে। যদি তেলটা গরম না হয় সেক্ষেত্রে এক্সেস তেলটা শুষে নেবে এবং এটা ভালো করে ভাজা হবে না। আমি সবগুলো চিংড়ি মাছ দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো একটা পাশ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি কিভাবে উল্টে নিচ্ছি। একটা পাশ উল্টানো হয়ে গেলে অপর পাশটাও আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজা দরকার হবে না, তা না হলে এটা রাবারি হয়ে যাবে। সবগুলো চিংড়ি মাছকে অলমোস্ট 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ভেজে এখন আমি তেল থেকেই তুলে নিচ্ছি। ব্যাস, আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করবেন। Thanks for the watching, bye bye.